Hello, good morning friends, welcome to S J Travel Explore. এক শীতের সকালে সদ্যই চলে গেছিলাম আদ্যাপীঠ মন্দিরে। তো এই ভিডিওটা আমি খুব শর্ট বানাচ্ছি, এখানে একদম ইনফরমেশান দেবো যে আদ্যাপীঠ মন্দির কখন খোলে, কি ভোগ দেয়, কিভাবে ভোগের টিকিট কাটবেন। ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটি ভালো ভালো লাগলে লাস্টে সাবস্ক্রাইব করে দেবেন। তো মন্দির ওপেনিংয়ের টাইম হচ্ছে সকাল সাড়ে চারটে থেকে পাঁচটা, সাড়ে দশটা থেকে এগারোটা আর সন্ধ্যা সাড়ে ছটা থেকে সাতটা। আধ ঘন্টা করে তিনটে স্লটে মন্দির খোলা থাকে। আদ্যা মায়ের দর্শন করতে গেলে এবং পুজো দিতে গেলে এই সময়গুলোর আগে আপনাকে উপস্থিত থাকতে হবে। টাইমিংটা কিন্তু একদম নির্দিষ্ট। এবার বলি আসবেন কি করে। আসবেন হচ্ছে আপনি বালিহল্ট স্টেশন পর্যন্ত চলে আসতে পারেন, অথবা বালি মেন স্টেশন দিয়ে মেন লাইনে এলে হচ্ছে আপনার বালি, অথবা বালি হল্টে এসে ওখান থেকে ডিরেক্ট দক্ষিণেশ্বরের অটো পাওয়া যায়। আবার দক্ষিণেশ্বর থেকে আপনি পায়ে হেঁটে আসতে গেলে অনেকটা রাস্তা, কিন্তু না হলে আপনাকে অটো ধরে বা টোটো ওখান থেকে পেয়ে যাবেন, চলে আসতে পারবেন আদ্যাপীঠ মন্দিরে দশ মিনিটের মধ্যে। দেখতেই পাচ্ছেন যে আমরা প্রথমে এদিকে পুজো দেওয়ার মন্দির ওপেনিং হয়েছিল সাড়ে দশটা থেকে এগারোটা এবং এর সামনে পুজো দেওয়ার লাইন ছিল। এরপরে আমরা চলে গেলাম সোজা ভোগের কুপন কাটতে। টিকিটের ঘর সামনেই আছে, টিকিটের লাইন হচ্ছে এখান থেকে শুরু হয়েছে। আপনাদের একটু জুম করে দেখিয়ে দিই। ভোগের সময় হচ্ছে দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত, তার আগে টিকিট কাটতে হবে। আর পৌনে বারোটা থেকে ভোগ বিতরণ শুরু হয়ে যায়। তো টিকিট আমরা দেখছেন কেটে নিলাম, ষাট টাকা করে এক একটা টিকিট। আর বলে রাখি একটা ইনফরমেশান, ফার্স্ট জানুয়ারি থেকে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কিন্তু এটা আশি টাকা করে করা হবে, এটা নোটিশ দেওয়াই আছে। তো আমরা এর পাশে অনেক মন্দির আছে, অনেক দর্শনীয় স্থান আছে। তো আপনি যেতে যেতে পায়ে হেঁটে যেতে যেতে দেখতে পারেন পিছনে রাধা শ্যামের মন্দির আছে, রাধা কৃষ্ণের মূর্তি যেখানে বর্তমান, ওখানে আপনি ঢুকে যাবেন। এরপর ওই মন্দির দর্শন করার পর সামনের দিকে আমরা এগিয়ে গেলে দেখতে পাবো আরও বেশ অনেকগুলো মন্দির আছে, শিব মন্দির, তারা মায়ের মন্দির, অনেক কিছু মন্দির ওখানে করা আছে। চলুন এগুলো দেখা যাক। এবং এর সাথে বাঁদিকে এগিয়ে গেলে ওই যে জায়গাটা দেখছেন, এখানে হচ্ছে এই দিক দিয়ে সোজা এলে হচ্ছে আপনার খাবার লাইন, এখানে ভোগ রান্না হয়। যেতে যেতে কিছু তুলেছিলাম ভিডিও, যেটা হচ্ছে আপনার ভোগের রান্না হয়। তো রান্না হয়ে গেছে, এবার আমরা এগিয়ে যাই সামনের দিকে। এই দেখুন যে ছোট ছোট মন্দিরগুলো বলছি আপনাদের, এই সামনেই দেখবেন আছে মন্দির। আমরা আগে গিয়ে সিঁড়ি দিয়ে দেখতে গেলাম, আপনারা উঠে দেখবেন যে অনেকগুলো মন্দির আছে। এবার আমরা সোজা চলে যাই ভোগ খেতে। আমরা কুপন কেটে নিয়ে সামনে জুতো জমা রাখার জায়গা আছে ডান দিকে, ওখানে জুতো জমা রেখে আপনারা সোজা চলে যেতে পারেন ভোগের লাইনে। এখান দিয়ে আস্তে আস্তে সুন্দরভাবে ভিতরে প্রবেশ করলাম, করে এবার ভোগের ওখানে বিশাল জায়গা আছে, বসার অনেক সুন্দর ব্যবস্থাপনা, অনেক বড় জায়গা। এবং ওখানে কী কী ভোগ দেওয়া হয় সেগুলো আমি ছবি তুলে রেখেছি, কন্টিনিউ ভিডিও করতে পারি না যেহেতু একদম গরম ভোগ দিচ্ছিলো, ভোগ সার্ভ করছে, তো সেই জন্যে আমি দেখাতে পারি কী কী ভোগ দেয়। অনেকের কাছে কনফিউশন যে দেখুন কত স্পিডে পাতা পরিবেশন করছে। এবং এরপরে প্রথমে দেওয়া হয় হচ্ছে একটা পোলাও এবং কখনো কুমড়ি অথবা বেগুনি, তো এটা প্রথমে দেওয়া হলো। এবং পোলাও শেষ হওয়ার পরেই চলে আসবে হচ্ছে আপনার ভাত এবং এটা দিয়েছিল হচ্ছে কপির তরকারি, যেহেতু শীতকাল তো বাঁধাকপির তরকারি, কখনো সবজি। এরপরে ভোগ হিসেবে দেয় খিচুড়ি, খিচুড়ির সাথে একটা আলাদা সবজি। তারপর এরপরে দেয় পায়েস, শেষ পাতে চাটনি এবং পায়েস। তো ভোগ খেয়ে আমরা আস্তে আস্তে হাত ধুয়ে বাইরে বেরিয়ে গেলাম। এই ছিল পুরো ইনফরমেশান আদ্যাপীঠের মন্দিরের ভোগ খাওয়ার এবং আদ্যা মাকে দর্শনের টাইম। Thank you বন্ধুরা, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।